আমার উকিলের দরকার নাই, আপনি হুকুম দিলে আমি তারে জিগাই। জিগাই সে চুপ থাইকা কেন আদালতের সময় নষ্ট করতেছে? আমার হাতে সময় খুব কম হুজুর, হাসপাতালে আমার স্ত্রী মৃত্যুর সাথে লড়াই করতেছে।
হুম।
আমি এর বাপ কিনা সে কথা জিগামো না, আমার স্ত্রী তার মা কিনা তাও জিগামো না। কার বুকের দুধ খেয়ে সে মানুষ হইল, কার পিঠে চড়ে সে পাঠশালায় গেল, আমি কিছুই জিগামো না। কেমনে জিগাই? কোনোদিন খোঁজ নিয়ে এসে দেখছে তারে শহরে রেখে লেখাপড়া করাইতে দুইটা মানুষ কতদিন না খায়া থাকছে, দুইটা মানুষ রাত দিন খাইটা একটা দুইটা করে টাকা কেমনে জমাইছে, তার পরীক্ষার ফিস দেওয়ার জন্য শরীরের রক্ত কেমনে বেচছে। হুজুর, তারে মানুষ করার জন্য না খায়া পেটে পাথর বাঁধছি, সেই বিচার চাই না, বিচার চাই না। তার জন্য আমার উকিলের দরকার নাই, আপনি হুকুম দিলে আমি তারে জিগাই। জিগাই সে চুপ থাইকা কেন আদালতের সময় নষ্ট করতেছে?